এই পাঁচটি কারণে স্ত্রীর প্রতি স্বামীর আকর্ষণ কমে যায়। এই পাঁচটি কারণ যদি কোনো স্ত্রীর মধ্যে থেকে থাকে, তাহলে স্বামীর ওই স্ত্রীর প্রতি কোনো ধরনের কোনো আকর্ষণ আর থাকে না। পাশাপাশি তাদের সংসার জীবনেও কোনো ধরনের সুখ শান্তি তারা খুঁজে পায় না। ধীরে ধীরে সংসারে কলহ বাড়তে থাকে এবং শেষ পর্যন্ত ডিভোর্স হয়ে যায়। তাই আপনি যদি একজন স্ত্রী হন, তাহলে অবশ্যই খেয়াল করে দেখুন এই পাঁচটা গুণ আপনার মধ্যে আছে কিনা। আর যদি থাকে, তাহলে এখনই এই পাঁচটি গুণ ত্যাগ করার চেষ্টা করুন। তাহলেই দেখবেন যে আপনার সংসারে সুখ শান্তি বজায় থাকবে। ১ নাম্বার, স্বামী যেটা বোঝায় স্ত্রী যদি তার উল্টোটা বোঝে। অনেক স্ত্রী আছে যারা মনে করে যে আমি স্বামীর চাইতে বেশি বুঝি, তাই স্বামী কোনো কিছু বলতে আসলে স্ত্রী তাকে আরো 10টা কথা শুনিয়ে সিদ্ধান্ত পরিবর্তন করে ফেলে। অর্থাৎ এমন অনেক স্ত্রী আছে যারা স্বামী যেটা বোঝায় তার উল্টোটা বোঝে এবং স্বামীকে দমিয়ে রাখে। এই ধরনের আচরণ যখন কোনো স্ত্রীর কাছ থেকে তার স্বামী পায়, তখন ওই স্বামী কিন্তু ওই স্ত্রীর সাথে সংসার করতে খুব একটা মন থেকে চায় না, কারণ মন থেকে তখন ওই স্ত্রী বের হয়ে যায়। ২ নাম্বার, যে স্ত্রী তার স্বামীর মুখে মুখে তর্ক করে। সাধারণভাবেই পুরুষ মানুষ তর্ক করা মেয়েদেরকে পছন্দ করে না। আর যে স্ত্রী তার স্বামীর মুখে মুখে তর্ক করে, স্বামীর ওই স্ত্রীর প্রতি কোনো আকর্ষণ থাকে না, কোনো ভালোবাসা থাকে না। আর তাতে তার স্ত্রী যতই সুন্দরী হোক, যতই শিক্ষিত হোক বা যতই আকর্ষণীয় হোক না কেন, মন থেকে ভালোবাসা তার জন্য একদম উঠে চলে যায়। ৩ নাম্বার, যে সমস্ত স্ত্রীরা তার স্বামীর মতামতের বাইরে গিয়ে কাজ করে, অর্থাৎ স্বামী যদি কোনো কাজ করতে বারণ করে আর সেটা জানার পরেও স্ত্রী বারবার ওই একই কাজটা করে বা স্বামীর অনুমতি ছাড়াই স্ত্রী তার ইচ্ছা অনুযায়ী কাজ করে থাকে, বিশ্বাস করেন ওই স্ত্রীকে তার স্বামী কখনো মন থেকে আর ভালোবাসে না, কারণ তার প্রতি তার কোনো আকর্ষণীয় আর কাজ করে না। এই কাজটা যে নারী করে থাকে তার প্রতি স্বামীর কোনো আকর্ষণ থাকে না এবং ধীরে ধীরে সংসারে অশান্তি সৃষ্টি হতে থাকে। ৪ নাম্বার, যে সকল স্ত্রীরা তার স্বামীর পছন্দকে মূল্যায়ন করে না। এমন অনেক স্বামী আছে দেখবেন যারা স্ত্রীকে ভালোবাসে বা মন খুশি করার জন্য ঘরে আসতে স্ত্রীর জন্য গোলাপ ফুল বা অল্প দামি কোনো গিফট নিয়ে আসে। ওই মুহূর্তে যদি কোনো স্ত্রী সেই গিফট পেয়ে বা সেই জিনিসটা পেয়ে যদি খুশি না হয়, বরং আরও বলে তুমি এটা এনেছো, এটাকে আমি ইউজ করি, বা তুমি এই কালার কেন আনছো, ওই কালার আমি পরি, এই কালার পছন্দ, মানে তার জিনিসটাকে সাদরে গ্রহণ না করে যদি তাকে আরও অপমান করা হয়, তাকে আরও কথা শোনানো হয়, তাহলে সেই ক্ষেত্রে ওই পুরুষের মনটা ভেঙে যায়। আর এর পরবর্তীতে ওই পুরুষ ওই স্ত্রীকে কখনো মন থেকে আর ভালোবাসবে না, কারণ তার প্রতি তার আর কোনো আকর্ষণ কাজ করবে না। ৫ নাম্বার, যে স্ত্রী তার স্বামীর পরিশ্রমকে মূল্যায়ন করে না। অনেক স্বামী আছে যারা, অনেক স্বামী বললে ভুল হবে, প্রায় প্রত্যেকটা স্বামী কিন্তু পরিশ্রম করে, শুধুমাত্র একটা পুরুষ মানুষ পরিশ্রম করে তার স্ত্রী তার সন্তানকে ভালো রাখার জন্য, তাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য সারা দিন পরিশ্রম করে। কিন্তু এই পরিশ্রমের মূল্যায়ন যখন তার স্ত্রী করে না, বরং আরও উল্টে অপমান করে, তাদেরকে অবজ্ঞা করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, তখন সেই পুরুষটার মনে কত বড় আঘাত লাগে সেটাকে আপনারা আদৌ জানেন? মনে হয় না। জানলে তো কোনো স্ত্রী তাদেরকে অপমানই করতো না, কষ্টই দিত না। তো এই কারণে না পুরুষের স্ত্রীর প্রতি আকর্ষণ কমে যায়। তো এই যে ৫টা কারণ আপনাদের সাথে শেয়ার করলাম, কোনো স্ত্রীর মধ্যে যদি এই ৫টি কারণ থাকে, এই ৫টি কারণ অবশ্যই আপনারা বিরত থাকার চেষ্টা করবেন।